নমস্কার বন্ধুরা, দিদি বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কনকা, আমার my home চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো, লাইক করে দিও। সাবস্ক্রাইব করে রাখলে আমার চ্যানেলে নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে, তোমরা দেখতে পাবে। আর আমি নতুন নতুন ভিডিও বানিয়ে ছাড়ার চেষ্টা করব। কেমন হচ্ছে আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো পুরো দেখো, আমাকে জানিও আমার ভিডিওটা কেমন লাগছে। আর সবার বাড়িতে তো যেমনি কাজ, সকালবেলা 5টা থেকে উঠে সেমনি কাজ, আমারও কাজ, আমিও কাজ সারছি। যার কাজ সেরে নেব, সকাল সকাল কাজগুলো সেরে নেব। আজকে দেখো ওখানে খাওয়া হয়েছিল কালকে, কালকের খাওয়া তো এঁঠো বাসন টাসনগুলো ধুতে হবে। আর এখানে আমি একটু ঘরটাকে ন্যাতা দিয়ে নিলাম, ন্যাতা দিয়ে নিয়ে চলে যাব আমার বাসন মাজতে। মাটির ঘর আমাদের, দেখো দুঃখ কষ্ট সবার জীবনে আছে। তা আমি মনে করি আমার জীবনে একটু বেশি দুঃখ আছে, কিন্তু না, সবার জীবনে কম বেশি তো আছে, দুঃখ আছে। তো আমার দুঃখকে জয় করব, আমরা একই সাথে সবাই মিলে থাকবো। তো তোমরাও আমার পাশে থেকো, আমার দুঃখকে জয় করে আমার পাশে থেকো সবাই মিলে। সবাই আমাকে কমেন্ট করে জানিও। আমার কাজগুলো শেষ করে নিচ্ছি। এই যে আমার বাসন মাজা হচ্ছে, এখানে আমি বাসনগুলো ধুয়ে নেব। আর আমাদের যখন ট্যাঙ্কিটা বসানো হলো তখন এই মিস্ত্রি এসে আমাদের কলটাকে উঁচু করে দিয়ে গেছে। আর উঁচু থেকে বালতিতে জল নিয়ে আমি বাসনগুলো ধুয়ে নেব। বাসনগুলো সব ধুয়ে নিলাম। দিয়েই দেখো আমাদের একটা মুরগি চলে এসছে। আমাদের বাড়িতে না মুরগি আছে, দুটো মুরগি ডিম দেয়। এই বাসনের আওয়াজ পেয়ে খেতে চলে এসছে। এখানে ওদেরকে খেতে দেওয়া হয় তো, তাই ও খালি এখানে আসছে আর যাচ্ছে, যাতে কি খাবার আছে দেখবে খাবে, তাই ও ঘুরঘুর করছে ওখানে, ওখানে এসে ঘুরঘুর করছে কি খাবে।
বাসনগুলো ধুয়ে নিলাম। আমাদের এদিকে উঠোনটা পূব দিকে আছে, তো সূর্য যেদিকে বেরোয় সেই দিকে আমাদের ঘরের মুখ করা আছে। তাই জন্য রোজ সকালে উঠে আগে সূর্য বেরোনোর আগে আমাকে এখানে জলের ঘটি বসাতে হয়। একটা আম পাতা আর লাল জবা ফুল দিয়ে ঘরের সামনে বসিয়ে দিতে হয়। তো তোমাদের কারা এমনি করো আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এমনি করা হয় প্রত্যেক দিন সকালে উঠে, এটা আগে করতেই হয়, কাপড় ছেড়ে আগে এটা করতে হয় প্রত্যেক দিন সকালে। সূর্য বেরিয়ে গেলে তো আর হবে না, তাই আগে আগে ওটা করে নিতে হয়। একটু জল জল ঘটিতে ভর্তি করে দিয়ে একটা লাল জবা ফুল আর আম পাতা দিয়ে ঘরের সামনে বসিয়ে দিতে হয়। এটা আমাদের প্রত্যেক দিন সকালে, আমি করি না হলে ওরা করে, প্রত্যেক দিন সকালে যাকে হোক ওই জলটা বসাতে হয়, ওটা না বসালে হয় না। এটা আমাদের অনেক পূব দিকে ঘরের মুখটা আছে তো, তাই জন্য ওটা করতে হয়। যেদিন কে ঘরে না থাকি তখন না বসাই, ঘরে থাকলে বসাতে হয়। আর এবার এসে এই গ্যাসগুলো মুছে নিচ্ছি, গ্যাসগুলো মুছে নেব ভালো করে। কালকে রান্না করেছিলাম গ্যাসে, উনুনে যা গরম লাগছিল উনুনে আর রান্না করিনি, উনুনে শুধু ভাতগুলো করে নিয়েছি। ভাতের হাঁড়িটা বসিয়ে ভাতটা করে নিয়েছি। আর এখানে এসে তরকারিগুলো রান্না করে নিয়েছিলাম। গরমে তো আর উনুনে রান্না করতে যাইনি আমি। গ্যাসটাকে তাই এখন সকালবেলা মুছে নিলাম, একটু মুছে নিয়ে রেখে দেব। গ্যাসগুলো মুছে ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। এবার রেখে দিয়ে সাবান দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার এটাকে মুছে এবার শুকনো কাপড় দিয়ে, একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে শুকিয়ে নেব গ্যাসটাকে, না হলে জলের দাগ তো থেকে যাবে, তাই জন্য একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। এই যে শুকনো কাপড় দিয়ে মুছছি। আমাকে বলে গেল একটু শরবত করতে, জল খাবে আমার বর উঠে পড়েছে, একটু জল খাবে। তাই আমাদের তো রোজ সকালে তোমাদের দাদাকে একটু জল শরবত, লেবু জল হোক নাই হোক যাই হোক জল একটু শরবত করে দিতে হয়। তাই আমি ওই যে শরবত করব, লেবু আর জল নিয়ে চলে এলাম। লেবু আর জল নুন দিয়ে শরবত করে দেবো। সকালবেলা না নুন লেবু জল খেলে ভালো, কিন্তু তোমরা কে কেমন খাও জানি না, হয়তো মিষ্টি দিয়ে কেউ কেউ খাও। আমরা সকালে মিষ্টি দিয়ে লেবু জল খাই না, এই নুন দিয়ে লেবু দিয়ে সকালবেলা শুরু নুন লেবুর জল সকালে খেতে হয়। প্রত্যেক দিন লেবু হোক নাহলে ছাতু শরবত হোক আমাদের খাওয়া হয়।
নেবুটা কেটে নিলাম, একটু একটু নেবু কেটে নেবুর রস দিয়ে এই জলটা দিয়ে দেব। জলটা খেতে গরমের মধ্যে এমনিতেই নেবু জল খেলে ভালো, তার উপর খালি পেটে সকালে নেবুর জল খাওয়াই ভালো। আমাকে বলবে তোমরা কে কেমন খাও, কি করো, আমাকে জানাবে কমেন্ট করে। যে ছুরিটা ধুয়ে রাখলাম, ছুরিটা টক লেগে থাকলে আবার ধার কমে যাবে, তাই ছুরিটাকে ধুয়ে রেখে দিলাম। এবার দিয়ে এলাম জল শরবতটাকে দিয়ে এবার চা বসাবো, চা করব। সকালে একটু চা খাবো। অনেকক্ষণ হয়ে গেলো শরবতটা দিয়ে এসেছি, দিয়ে আমি ওদিকে একটু কাজ সারছিলাম, এসে আবার চা করছি। যে চাটা বসিয়ে দিলাম, 2 কাপ চা করব। চা খাবো সকালে। একটু আদা গ্রেট করে দিয়ে দেব চায়ের মধ্যে, জলটা ফুটুক, আমি ততক্ষণে একটু আদা নিয়ে গ্রেট করে দিচ্ছি, নিয়ে আসি। এই যে আদা গ্রেট করে দেবো একটু। আদা দিয়ে সকালে চা খেলে মাথা ধরাটা একদমই বন্ধ হয়ে যায়, মাথা ধরাটা আর থাকে না। সকালবেলা যত যা হোক আদা দিয়ে একটু চা আমিও খাই, আর আমার বড় খায়, একটু চা করে দিই। চায়ের জলটা ফুটছে, চিনি দিয়ে দেবো 2 চামচ। চিনি দিয়ে চা পাতা দিয়ে জলে ফুটতে রেখে দেব। আমাদের এমনি ঘরে গোছানো আছে, এখানে রান্না করি, ওই পাশে সিলিন্ডারটা রাখা আছে। আর জল ভরে রাখতে হয় একটু, ড্রামটায় জল ভরানো আছে, তোমরা তো দেখতে পাচ্ছ সব। আর বুঝে আমাকে বলবে কেমন লাগে তোমাদের আমার কাজগুলো, আমাকে বলো। চাটাকে ফুটিয়ে নিলাম, এবার চাটা ফুটুক, একটু গ্যাসটাকে কমিয়ে দিই। চাটাকে ফুটিয়ে নিচ্ছি, গ্যাসটাকে কমিয়ে দিয়ে আমি গ্লাসগুলো নিয়ে আসছি। আমাদের না এখানে, আমাদের বাড়িতে না ছোট ছোট গ্লাসে চা খাওয়া হয়, আমরা রোজ ছোট ছোট গ্লাসে চা খাই। ওই কাপ আছে, কাপ থাকলে আমরা রোজ কাপে চা খাই না, কাপ আছে, এই ছোট গ্লাসে চা খেতে ভালো লাগে। আগেকার দিনের মতন ওই দোকানে টোকানে খাওয়ায় অনেক সময় দেখেছি, তাই দুটো ছোট ছোট গ্লাস এনে রেখেছি, ওই গ্লাসের মধ্যে চা খাই। চাটা ফুটিয়ে গেছে, চাটাকে নিয়ে ঢেলে নেব।
চাটাকে ঢেলে ছাঁকনিটা নিলাম, এবার চাটাকে ঢেলে নেব। চাটা ফুটানো হয়ে গেছে। এবার আমরা চা খেতে থাকবো, তোমরাও চা খাবে এসো আমার সঙ্গে। আর এখানেই আমি আমার সকালের ব্লগটাকে শেষ করছি। এই নাও চা।